হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rima's creation. আমি তোমাদের রিমা। আজকে কিন্তু চলে এসেছি আবার নীলপুর যুব উৎসবে, কারণ তোমাদের জন্য তোমাদেরকে বলেছিলাম সমস্ত দিনের আপডেট আমি তোমাদেরকে দেবো। আর আজকে আসতে চলেছে আমাদের বর্ধমানের মেয়ে শুভশ্রী গাঙ্গুলী, তারই পারফরমেন্স তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
প্রিয় অভিনেত্রী, বর্ধমান শহরের গর্ব শুভশ্রী গাঙ্গুলী।
আরে হাত ব্যথা হয়ে গেল গো।
এই।
আচ্ছা, আমি যতক্ষণ স্টেজে থাকবো, আমি বর্ধমানের মেয়ে, আমি নিজের বাড়িতে এসেছি, নিজের জন্মভূমিতে এসেছি। আমি যে এনার্জিটা নিয়ে কলকাতায় গেছিলাম এবং যে এনার্জিটা এখনো আমার সাথে রয়েছে, সেই এনার্জি এবং সেই ভালোবাসা সবকিছুটা আমি এখান থেকে নিয়ে গিয়ে গোটা পশ্চিমবঙ্গের সকলের ভালোবাসা পেয়েছি। তার একটাই কারণ, আমি বর্ধমানের মেয়ে। কিন্তু গলার আওয়াজটা অনেক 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 জোরে হতে হবে, আরো বেশি, যাতে আমি স্টেজে দাঁড়িয়ে আরো বেশি এনার্জেটিক হতে পারি। আরো জোরে।
এ তুই নিজেই
আছে এখানে রাস্তায় যারা দাঁড়িয়ে আছে তাদের সাউন্ড কোথায়?
নেই নেই, কেউ একাই 100।
ভালো আছেন তো? আওয়াজগুলো কোথায়? আর একটু জোরে হবে,
শোনো, যারা গান করে তারাও কম ওরে বাপরে।
আর একটু জোরে এখানে। হাই। আচ্ছা, এদিকে যারা আছো আওয়াজগুলো একটু বেশি জোরে। Nice, thank you. আমাকে কি হ্যাপি নিউ ইয়ার উইশ করবে না তোমরা?
Thank you so much. আর আমি ভগবানের কাছে প্রার্থনা করব তোমাদের নতুন বছর সকলের খুব ভালো কাটুক, সার্থক কাটুক। তোমরা নিজেদেরকে জীবনে যে জায়গায় দেখতে চাও, যে পজিশনে দেখতে চাও, ঠিক সেই পজিশনেই দেখো। ভীষণ পজিটিভ মানসিকতার মানুষ হও সকলে এবং নিজেকে সুন্দর করে রাখো, তার সাথে সাথে নিজের চারিপাশটাকে সুন্দর করে রাখো, সেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আজকে সত্যি খুবই ভালো লাগছে, কারণ আমি এসেছি নিজের জন্মভূমিতে, আর আমি সত্যি মন থেকে প্রাণ থেকে রাসবিহারীকে thanks জানাতে চাই। Thank you so much Rashbehari. ভীষণ বাচ্চা একটা ছেলে, এত সুন্দর একটা তুমি প্রোগ্রাম করছো, এত সুন্দর, এত মানুষকে আনন্দ দিচ্ছ। তাই ভগবানের কাছে প্রার্থনা করব তুমি নিজে অনেক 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 বড় হও। আর রাসবিহারীর জন্য জোরে একটা হাততালি।
নীলপুর যুব।
হাত উপরে সবাই। মনে মেঘ জমতে থাকে, উড়ে যাই দূর বিপাকে। মনে মেঘ জমতে থাকে, উড়ে যাই দূর বিপাকে। চিন্তাতে তোর যাচ্ছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণার মাঝি গলা কোথায়? মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। সবাই মিলে হাতগুলো একটু উপরে, ফ্ল্যাশ লাইট গুলো একটু জ্বলবে, সবাই হাত উপরে, এদিকে। হাত উপরে, এদিকে। সুপার। একা রাত মাখা চাঁদ লাগে না ভালো রে আর। নেই রোদ, নেই রং, জানি নেই কিছুই করার।
বাঁকা চাঁদ লাগে না ভালো রে আর। নেই রং, নেই রং, নেই কিছুই করার। পড়ছে মনে মুখের আদল ভাঙে বুক, ভাঙছে পাহাড়, মন মাঝি রে, বল না কোথায়, মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। ঝিঙ্কুনা করে না, কোনা করে না, কোনা করে না, না, ঝিঙ্কুনা করে না, কোনা করে না, ঝিঙ্কুনা করে না, কোনা করে না, কোনা করে না, না, ঝিঙ্কুনা করে না, কোনা করে না। গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সঙ্গে ঝিঙ্কুনা করে না। ঝলিয়া পুরিয়া যাচ্ছি যে মরিয়া, তুই না এলে কাকুনা করে না, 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 ঝিঙ্কুনা করে না, কোনা করে না, কোনা করে না, না, ঝিঙ্কুনা করে না, কোনা করে না, ঝিঙ্কুনা করে না, কোনা করে না, কোনা করে না, ঝিঙ্কুনা করে না, কোনা করে না। হাতগুলো উপরে, yes, I love you, love you. হাত উপরে, এদিকে হাত উপরে। Yeah! Happy happy দিল, লাইফ মেহফিল, পাগলামিতে কাটে দিন। মন পুড়ে যায়, জ্বলে পুড়ে হায়, লাগাবো আজ বোরোলিন। হ্যাপি হ্যাপি দিল, লাইফ মেহফিল, পাগলামিতে কাটে দিন। মন পুড়ে যায়, জ্বলে পুড়ে হায়, লাগাবো আজ বোরোলিন। জানি না, জানি না, মাসিমা জানি না, কেন আজ বড় দায়। পালাতে যাবি রে, বেঁধেছি মনটা, তবু কি চোখটা, হায়, হায়, হায়। কুনা করে না, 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 হায়, হায়। কুনা করে না, কুনা করে না, কুনা করে না, কুনা করে না, কুনা করে না। পিছনে। কবে আহিবে, পালা রে, পালা রে, পালা রে।
রে মালা রে, কবে আহিবে আমার পালা রে, কবে দিহিবু মালা রে হে মালা রে হে মালা রে। Thank you Joy, thank you. সবাই মিলে হাত উপরে, হাত উপরে। মনে রেখে বাঁচি, সব হারাতে যে রাজি, ভালোবাসা পাহি যদি তোর, আর তোকে পেলে পাশে ওরে রাখতে যদি আসে, আমি সে রাতেতে চাই না তো। এই মনে রেখে বাঁচি, সব হারাতে যে রাজি, ভালোবাসা বাহি যদি তোর, এই তোকে পেলে পাশে এই মনে যদি আসে, আমি সে রাতের চাই না তো। বুকের মাঝে আগুন জ্বলে রে, ভেনারে যখন কবে দিব গলায় মালা রে, কবে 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 আহিবে পালা রে পালা রে পালা রে, মালা রে হে মালা রে হে মালা রে, কবে আহিবে আমার পালা রে, কবে দিব গলা মালা রে হে মালা রে হে মালা রে। হাত উপরে, হাত উপরে, সবাই মিলে। মনে রেলে তালা কমে না রে জ্বালা, কাটে না রে এটা দূর ঘর, এই যত বেঁধে রাখি এই মনে উড়ো পাখি, খাটে না তো প্রেমে কোনো জোর। এই মনে দিলে তালা কমে না রে জ্বালা, না কাটে না রে এটা দূর ঘর, এই যত বেঁধে রাখি এই মনে উড়ো পাখি, কাটে না তো প্রেমে কোনো জোর। এর মাঝে আগুন জ্বলে রে, না রে যত না রে, কবে দিব গলায় মালা রে, কবে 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 পালা রে পালা রে পালা রে, দিহিবু গলায়। সবাই মিলে কবে আহিবে আমার পালা রে, দিহিবু গলায়। সবাই মিলে মালা রে হে মালা রে হে মালা রে। বাবাই দা, ইয়েস। আমার বর্ধমানে কিন্তু কোনো বাবাইদা ছিল না। But thank you, thank you so much. আর কারোর প্রশ্ন? হাত উপরে, হাত উপরে সবাই, সিটি সিটি। টিং কাঁচা রসের খাজানা দেখি না কত দাম রসেতে তোর ফুল রসেতে সেজেছি মালাই চমচম। কোনটা ঝালে জিভ পোড়ালে ওরে প্রেমের সাথে, তুই ঘুরি ঘোরাও রাতে, তুই ঘুরি ঘোরাও রাতে, তাই তো আমার হাতে। তুই ঘুরি ঘোরাও রাতে, তাই তো আমার হাতে। প্রেমিকা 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 হায় রে হায়, প্রেমিকা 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 হায় রে হায়। হাত উপরে সবারই, সিটি সিটি হয় হয়। যৌবনের রং এই ধরেছে মৌমাছিদের মধু চাই, রসের ঘরে রস ফুল ফোটানোর ধান্দা। আর হারা যতই থাকুক বয়ে গেছে আমার তাহাতে, সুযোগ বুঝে শীতের রস মাখবো রসের মৌতাতে। যতই ঘুরি ঘোরাও রাতে, যতই ঘুরি ঘোরাও রাতে, তাই তো আমার হাতে। যতই ঘুরি ঘোরাও রাতে, তাই তো আমার হাতে। গলার আওয়াজগুলো কোথায় গেল? আর একটু জোরে হবে। হাত উপরে। দুপুরে রসের নাগর চুটকিতে পাতায়া জোর, ইধর কামাল বললো উধর করে ওয়াটু কাপড়। আর পাহারা যতই থাকুক বয়ে গেছে আমার তাহাতে, সুযোগ বুঝে শীতের রোজ মাখবো রসের মৌতাতে। যতই ঘুরি ঘোরাও রাতে, যতই ঘুরি ঘোরাও রাতে, তাই তো আমার হাতে। যতই ঘুরি ঘোরাও রাতে, তাই তো আমার হাতে।
দিক ঠিকানা রসে খাজানা দেখি না কত দম। তুই রসেতে তোর ফুল রসেতে সেজেছি মালাই চমচম। নোনতা ঝালে ডিম্বরালে মরেছ প্রেমের ফাঁদে। তুই ঘুরি ঘোরাও রাতে, তুই ঘুরি ঘোরাও রাতে, তাই তো আমার হাতে। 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 তুই ঘুরি ঘোরাও রাতে, তাই তো আমার হাতে।